আওয়ামী লীগের নতুন ছক সাহায্য করছে মোদী প্রশাসন, প্রধান তিনটি টার্গেট চূড়ান্ত। এবং সর্বশেষ জানাবো আয়নাঘরের উদ্ভাবক মাফিয়াতন্ত্রের অধিপতি তারেক সিদ্দিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের নতুন ছক সাহায্য করছে মোদী প্রশাসন, প্রধান তিনটি টার্গেট চূড়ান্ত। দেশে অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্যে আগস্ট রিটার্ন হিট প্ল্যান নামে একটি ষড়যন্ত্রের ছক কষেছিল কার্যক্রম স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। ওই পরিকল্পনার অংশ হিসেবে প্রশিক্ষণেরও ব্যবস্থা নেওয়া হয়েছিল, তবে গোয়েন্দা সংস্থার তৎপরতায় তা ভণ্ডুল হয়ে যায়। গোয়েন্দা সূত্রে জানা গেছে, এবার নতুন করে ছক কষছে দলটির লুকিয়ে থাকা নেতাকর্মীদের একটি অংশ। এই পরিকল্পনায় তারা তিনটি বিষয়কে প্রধান লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছে, যাতে করে পূর্বের ব্যর্থতা কাটিয়ে উদ্দেশ্য পূরণ করা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের উচ্চ পদস্থ এক কর্মকর্তা জানিয়েছেন, নতুন এই ছক নিয়ে ইতোমধ্যে অভ্যন্তরীণ বৈঠক ও গোপন যোগাযোগ শুরু হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি গভীর নজরদারিতে রেখেছে এবং যে কোনো নাশকতা প্রতিরোধে প্রস্তুত রয়েছে। তিনি আরও জানান, পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সেজন্য গোয়েন্দা তৎপরতা আরও জোরদার করা হয়েছে এবং দেশের বিভিন্ন স্থানে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। ভারতের নরেন্দ্র মোদী ও হাসিনার নির্দেশে বাংলাদেশের মধ্যে উত্তাপ ছড়িয়ে দিতে নানা ছক পরিকল্পনা এঁকেছে নিষিদ্ধ আওয়ামী লীগ সন্ত্রাসীরা। তাদের এখন মূল টার্গেট আসন্ন নির্বাচন বানচাল করা, কারণ ভারতের লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এখনও দাবি করেন তিনিই বাংলাদেশের প্রধানমন্ত্রী। সেজন্য আসন্ন নির্বাচনকে অবৈধ মনে করছে তিনি। ইতিমধ্যে ভারতের কলকাতায় আওয়ামী লীগের অফিস খোলা হয়েছে, সেখানে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরা নিয়মিত বৈঠক করে যাচ্ছে। এই বৈঠকে ভার্চুয়ালি অংশ নেন স্বৈরাচারী হাসিনা ও লন্ডন থেকে অংশ নেন হাসিনার পুত্র জয়। তারা ছক আঁকছে কিভাবে হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফিরে আনা যায়। এই পরিকল্পনায় বাংলাদেশকে জুলাইয়ের মতো আবারও রক্তাক্ত করতে চায় এই সন্ত্রাসী সংগঠন। সূত্রে জানা গেছে, এই ষড়যন্ত্রে ভারতের সহায়তা আছে। তারাও চায় হাসিনাকে আবারও ক্ষমতায় আনতে, তাই তাদের সর্বোচ্চ সহায়তা দিচ্ছে দিল্লি প্রশাসন। বাংলাদেশ যদি এই ষড়যন্ত্র ধ্বংস করতে না পারে অথবা আগাম প্রস্তুতি না নেয়, তাহলে বড় সহিংসতার আশঙ্কা আছে বলে মনে করছে বিশ্লেষকরা। সূত্রে জানা যায়, ক্ষমতাচ্যুতির পর বিপুল সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছে। এই অবস্থায় রাজনৈতিক কার্যক্রম পরিচালনার জন্য সম্প্রতি কলকাতার একটি ব্যস্ত বাণিজ্যিক এলাকায় নতুন পার্টি অফিস খোলা হয়েছে। দলটির রাজনৈতিক কার্যক্রমের অর্থায়ন মূলত প্রবাসে অবস্থানরত নেতাকর্মীদের কাছ থেকে আসছে বলে জানা গেছে। এসব তথ্য উঠে এসেছে বিবিসি বাংলার প্রতিবেদনে, যা নাইম আহমেদের ডেস্ক রিপোর্টে প্রকাশিত। 2024 সালের জুলাই মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আগস্টে দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সহ কয়েকশো নেতাকর্মী। বর্তমানে পশ্চিমবঙ্গের কলকাতা তাদের কার্যত সদর দপ্তরে পরিণত হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতায় একটি বহুতল বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় একটি অফিস ভাড়া নেওয়া হয়েছে।
যদিও আওয়ামী লীগের নেতারা এটিকে পার্টি অফিস বললেও বাহিরের কেউ এটি রাজনৈতিক দলের কার্যালয় হিসেবে চিনতে পারেন না, কারণ এখনও কোনো সাইনবোর্ড, দলের প্রতীক কিংবা শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি নেই। অফিসটি মূলত ছোট আকারের বৈঠক ও সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য ব্যবহৃত হয়। এতে 30 থেকে 35 জন নেতাকর্মী একসঙ্গে বৈঠক করতে পারেন। দলের কার্যক্রমের বড় অংশ ভার্চুয়াল মাধ্যমে পরিচালিত হচ্ছে। হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করে কার্যক্রম সমন্বয় করা হয়। এমনকি দলীয় প্রধান শেখ হাসিনা দিল্লি থেকে ভার্চুয়ালি এসব বৈঠকে অংশ নিচ্ছেন। আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতারা কলকাতার আশেপাশে অবস্থান করছেন এবং প্রায় সবাই ওই পার্টি অফিসে নিয়মিত যাতায়াত করেন বলে আওয়ামী লীগের নেতারা বিবিসিকে জানিয়েছেন। ভিন্ন দেশে কার্যক্রম পরিচালনার জন্য অর্থায়নের বিষয়ে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, ৫ আগস্ট পরবর্তী বিপর্যয়কর পরিস্থিতিতে দেশে বিদেশে থাকা নেতাকর্মীরাই এগিয়ে এসে অর্থ সাহায্য প্রদান করছেন। আয়নাঘরের উদ্ভাবক মাফিয়াতন্ত্রের অধিপতি তারেক সিদ্দিক। আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার অনেক কমিশন করে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কমিশন ছিল গুম কমিশন। গুম কমিশন আওয়ামী লীগের স্বৈর শাসনের আমলে সংগঠিত গুম নিয়ে তদন্ত করছে। এই তদন্ত কমিশনের প্রাথমিক প্রতিবেদনে এখন পর্যন্ত 1837টি গুমের অভিযোগ পাওয়া গেছে। তবে অনুসন্ধানে দেখা গেছে যে গুমের সংখ্যা আরও কম হবে। এই গুমের অভিযোগগুলোর মধ্যে 1772টি অভিযোগ বিশ্লেষণ করেছে কমিশন। এই গুম হওয়া মানুষদের মধ্যে 1427 জন এবং 81% ফিরে এসেছে। 345 জন এখনও নিখোঁজ রয়েছেন। ধারণা করা হয় যে এই গুম হওয়া মানুষগুলো আর ফিরে আসেনি, তারা আর পৃথিবীতে নেই, তাদের হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের শাসনামলের সবচেয়ে ঘৃণ্য জঘন্য বিষয়টি ছিল গুম এবং খুন। গুম খুন করতে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করা হয়েছিল, প্রতিষ্ঠা করা হয়েছিল আয়নাঘর। যে কোনো বিরুদ্ধে মত বা পথের মানুষ যিনি সরকারের বিরুদ্ধে কথা বলতেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অন্য কোথাও সরকারের ন্যূনতম সমালোচনা করতেন, তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হতো আয়নাঘরে। এই আয়নাঘর ছিল একটা ভয়ঙ্কর নির্যাতন কেন্দ্র, যেখানে বিরোধী মতের লোকজনকে ফ্যাসিস্ট কায়দায় নির্যাতন নিপীড়ন করা হতো এবং তাকে বশ্যতার শিকারে বাধ্য করা হতো। যদি তারা বশ্যতা স্বীকার না করত তাহলে তাদের হত্যা করা হতো। এই ঘটনা 1909 সাল থেকে নিয়মিত ঘটে আসছে। অনুসন্ধানে দেখা গেছে, আওয়ামী লীগ ক্ষমতাকে নিরঙ্কুশ করতে, স্বৈরাচারী শাসন পাকাপোক্ত করতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আয়নাঘর প্রতিষ্ঠা করে। আর এই আয়নাঘরের উদ্ভাবক হলেন তারেক সিদ্দিক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা ও আওয়ামী লীগের মাফিয়া তন্ত্রের অন্যতম প্রধান। তারেক সিদ্দিকের দায়িত্ব ছিল যে কোনো অবস্থাতেই যেন বিরুদ্ধ মত মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। গণতন্ত্রের অন্যতম শক্তি হল পরম সহিষ্ণুতা, অন্যের মতকে শ্রদ্ধা জানানো এবং অন্যের মত প্রকাশের অধিকারকে নিশ্চিত করা। কিন্তু আওয়ামী লীগ সরকার 15.5 বছরের শাসনে ঠিক উল্টো পথে হেঁটেছে।
বিরুদ্ধ মত দমন করে যে কোনো প্রকারে ক্ষমতায় টিকে থাকাই ছিল তাদের একমাত্র উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্য সাধনের জন্যই তৈরি হয় ভয়ঙ্কর আয়নাঘর। অনুসন্ধানে দেখা গেছে, তারেক সিদ্দিক যে এত বেপরোয়া এবং অপ্রতিরোধ্য দুর্নীতিবাজ হয়ে উঠেছিলেন তার অন্যতম কারণ ছিল আয়নাঘর। এর মাধ্যমে তিনি শেখ হাসিনার মাফিয়া রাজত্ব প্রতিষ্ঠা করেন এবং তার ঘনিষ্ঠ হন। 1909 সালে শেখ হাসিনা দায়িত্ব গ্রহণের পর ক্ষমতা চিরস্থায়ী করার জন্য করণীয় নির্ধারণ করতে থাকেন। এ সময় তাকে আয়নাঘর প্রতিষ্ঠার পরামর্শ দেন তারেক সিদ্দিক। আর এই আয়নাঘরের মাধ্যমে বিরোধী দল, বিরোধী পক্ষকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়। কিন্তু দুর্নীতিবাজ, অসৎ সামরিক এবং আইন শৃঙ্খলা কর্মকর্তার সহযোগিতায় এই আয়নাঘর প্রতিষ্ঠা করেন তারেক সিদ্দিক। এই আয়নাঘরের মাধ্যমেই আসলে আওয়ামী লীগের ফ্যাসিস্ট রেজিমের সূচনা হয়েছিল। অনুসন্ধানে দেখা গেছে, আয়নাঘর প্রতিষ্ঠার জন্য কতগুলো ধাপ ছিল। তারেক সিদ্দিকের নির্দেশনায় প্রথমে বিরোধী দলের রাজনৈতিক নেতা এবং বিরোধী পক্ষের লোকজনের কথাবার্তা আড়ি পাতার শুরু হয়। আড়ি পাতার মাধ্যমে বিরোধী দলের কে কি করছেন বা সরকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন ইত্যাদি পুরোটা নজরদারিতে রাখার ব্যবস্থা করা হয়, যা গণতান্ত্রিক ব্যবস্থার সম্পূর্ণ পরিপন্থী। নজরদারি থাকা ব্যক্তিদের মধ্যে যারা সরকারের বিরুদ্ধে কথা বলছেন, যারা সরকারের সমালোচনা করছেন, তাদের প্রথমে ভয়ভীতি দেখানো হয়। এতে কাজ না হলে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হতো ডিজিএফআই অফিস অথবা র্যাবের কার্যালয়ে। সেখানে তাদের ভয়ভীতি এবং হুমকি দেওয়া হতো। এরপরও যদি দেখা যেত যে বিরুদ্ধ মত প্রকাশকারী ব্যক্তিটি কথা শুনছে না বা বাধ্য হচ্ছে না, তখন তার ওপর নেমে আসতো ভয়াবহ নির্যাতন এবং নিপীড়ন। তাকে নিয়ে যাওয়া হতো আয়নাঘরে। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে আয়নাঘরের কথা বলা হয়েছে। গুম কমিশনের প্রতিবেদনেও আয়নাঘরের কথা বলা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও আয়নাঘর পরিদর্শন করেছেন। সেখানে নির্যাতনের ভয়াবহ সম্পর্কে তিনি জেনেছেন। আয়নাঘরে যাদের নিয়ে যাওয়া হতো তারা প্রধানত তিন ধরনের ব্যক্তি ছিলেন। প্রথমত রাজনৈতিক প্রতিপক্ষের ব্যক্তি, দ্বিতীয়ত যারা সামাজিক সাংস্কৃতিক অঙ্গনে পরিচিত, সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের সমালোচনা করার সক্রিয় ব্যক্তি, তৃতীয়ত ব্যক্তিগত ক্ষোভ, আক্রোশ এবং অর্থ আদায়। অনুসন্ধানে দেখা গেছে, আয়নাঘরে যাদের নিয়ে যাওয়া হয়েছিল তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ব্যক্তি ছিলেন বিএনপির। গুম কমিশনের তথ্য অনুযায়ী বিএনপির 37 জন, ইসলামী ছাত্র শিবিরের 31, জামায়াত ইসলামের 25, ইসলামী আন্দোলনের 2 জন, হেফাজতে ইসলামের 2 জন, আওয়ামী লীগের 2 জন, খেলাফত মজলিসের 2 জন, তাবলিগ জামায়াতের একজনকে নিয়ে যাওয়া হয়েছিল। এসব রাজনৈতিক পরিচয় থাকার বাইরেও কিছু ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল, যেমন জামায়াতের সাবেক আমির এবং bangladesh জামায়াত ইসলামের অন্যতম প্রতিষ্ঠাতা গোলাম আজমের ছেলে সেনা কর্মকর্তা আজমিকে নিয়ে যাওয়া হয়েছিল তারেক সিদ্দিকের সঙ্গে ব্যক্তিগত আক্রোশের জেরে। এভাবে সশস্ত্র বাহিনী থেকে বেশ কিছু কর্মকর্তা যারা তারেক সিদ্দিকের দুর্নীতি, অনিয়ম এবং স্বেচ্ছাচারিতার বিরোধিতা করতেন তাদের গুম করা হয়েছিল। অনেকেই তারেক সিদ্দিকের কাছে বশ্যতা স্বীকার করতে অস্বীকৃতি জানানোর ফলে তাদের গুম করা হয়েছিল। তারেক সিদ্দিক চেয়েছিল সশস্ত্র বাহিনীতে নিরঙ্কুশ কর্তৃত্ব তৈরি করতে। সেখানে সেনাপ্রধানের ক্ষমতার চেয়ে তার ক্ষমতা নিরঙ্কুশ থাকবে, তিনি যেটি বলবেন সেটি চূড়ান্ত হবে। এই মতের যারা বিরোধিতা করত তারা তারেক সিদ্দিকের দুর্নীতি, স্বেচ্ছাচারিতার প্রতিবাদ করত।
তাদের প্রথমে সশস্ত্র বাহিনী থেকে বরখাস্ত করা হতো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।